আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে নিজের শরীর আজীবনের জন্য বন্ধ করুন। আপনারা কি করবেন, দেখুন, এই কবিরাজি বিদ্যা শিখতে আসছেন, নিজের শরীর বন্ধটা রাখা দরকার। কারণ কবিরাজি বিদ্যা শিখতে গেলে অনেক সময় অনেক জিন পরি আপনার কাছে আসতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এই জন্য আপনাকে আগে নিজের শরীর প্রোটেকশন দিয়ে রাখতে হবে। এখন আমি বলবো না যে ভাই আমার কাছ থেকে তাবিজ নেন, নাইলে আপনি একজনের কাছে দৌড়বেন না, 10,000 টাকা খরচ করবেন, 7,000 টাকা খরচ করবেন, এর দরকার নাই। আমি একদম সিম্পলি বলে দিচ্ছি, এখানে নিজের কাজ নিজে নিজে শিখুন এবং নিজে একজন একটা সম্পূর্ণ কবিরাজ হয়ে উঠবেন। কালকে আবার এমন মন্ত্র দিব যে মন্ত্র দিয়ে, একটা মন্ত্র দিয়ে সব করতে পারবেন। আপনারা বুঝেনই না যে একটা মন্ত্র দিয়ে সব কিছু করা যায়, সে কিভাবে সেটাও আপনাদেরকে দেওয়া হবে। শুধু ধৈর্য ধারণ করে আমার চ্যানেলটা একটু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিলে আপনারা পাবেন। তো PRIMAL ENERGY হচ্ছে আদি শক্তি। আমি পুরাতন বিদ্যাগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো যদি আপনাদের কারো শরীর বন্ধ করতে হয় বা কাউকে যদি শরীর বন্ধ, এই আজকে থেকে আপনি কবিরাজ হন নাই, তাও আপনি কাউকে শরীর বন্ধ তাবিজ দিতে পারবেন। তো আসেন আমি ধীরে ধীরে বলে দিচ্ছি। এখানে দেখছেন এই একটা নকশা, এই একটা নকশা, এই একটা নকশা। আমি নকশাগুলো আপনাদের আগে দেখাচ্ছি। এই নকশাটা দেখুন, এখানে খেও আছে, খেও আছে। সংখ্যাগুলো ভালো করে দেখে রাখুন। নাম, পিতা বা মাতার নাম। যদি সে মহিলা হয় তাহলে তার নাম লিখবেন, আর মহিলা হলে মায়ের নাম লিখবেন। এই নকশাটা দেখে রাখুন, সম্পূর্ণ নকশাটা দেখে রাখুন। এখানে আছে নাম, বাবা বা মায়ের নাম। যদি সে পুরুষ হয় তার নাম লিখবেন, নিচে তার বাবার নাম লিখবেন। যদি মহিলা হয় তাহলে মায়ের নাম লিখবেন। এটা হচ্ছে এই নকশাটা, দেখুন ভালো করে দেখে রাখুন। এরপর হচ্ছে এটা হচ্ছে খোকা পণ্ডিতের শরীর বন্ধের নকশা, ভালো করে দেখে রাখুন। এটাও নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মাতার নাম লিখবেন। আশা করি তিনোটা নকশা আপনাদেরকে দেখানো হয়েছে। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা এইরকম করে ধরি, আপনারা একটা স্ক্রিনশট মাইরা নেন। আশা করি স্ক্রিনশটটা মারা হয়েছে। তো এবার বলে দিচ্ছি, এই তাবিজটা আপনারা যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন পাক পবিত্র অবস্থায় শুদ্ধ বস্ত্রে পরিধান করিয়া সাদা কাগজে অথবা ভোজ পাতায়, ভোজ পাতাও এখন আপনাদের কিনতে বলবো না, আমি একদম কবিরাজি শিখাবো কীরকম জানেন, 2 টাকায় যেন কাজ হয়, এইরকম 2 টাকায় কাজ হয়, তো সেই রকমের শিখাচ্ছি। আবার এমনও জিনিস আছে 10,000 টাকাও লাগে, ফাও কথা বললে লাভ নাই, মিথ্যে বললে লাভ নাই, কেননা এক রত্তি কাম সিঁদুরের দামই হচ্ছে 12-14 হাজার টাকা। তো যাই হোক, আপনারা এরকম একটা লাল কালির ই নেবেন বা লাল এরকম লাল, এই যে লাল কলম আছে না, এই লাল কলম দিয়েও পারেন আপনারা, কোনো সমস্যা নাই। ভুজো পাত্রে লিখলে এক ভালো, না পারলে সাদা কাগজে শনি অথবা মঙ্গলবার দিন উত্তরমুখী হয়ে সামনে 3টা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাইয়া এই 3টা নকশাই লিখবেন। তিনটা নকশা লেখার পরে যার শরীর বন্ধ করতে লিখবেন, এখানে এইভাবে নাম বা পিতার নাম না লিখে আপনি লিখবেন অমুকের পুত্র অমুকের শরীর আজীবনের জন্য বন্ধ হোক। এখন একটা কথা আছে, এটা আপনি কি করবেন, 3টা নকশা আপনি আঁকবেন, আঁকার পরে আপনাকে কেচি দিয়ে কেটে ছোট করে তাবিজের ঠোলে ঢুকাবেন। ঢুকানোর পরে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে। এটা যখন আপনি লিখবেন, লেখার পরে কেচি দিয়ে কাটলেন, তারপরে আগরবাতি ধোয়া দিলেন, তারপরে আপনি তাবিজের ঠোলে যখন ঢুকাবেন, এইখানে হচ্ছে আসল খেলা। বাজারে যে সোনামুখী সুই আছে না, সুই, এই যে খাতা সেলাই করে যে সুই আছে, সেই সুইয়ের মাথা ভাঙবেন। 3টা সুই আনবেন, 3টা সুইয়ের এরকম মাথাটা ভেঙে ফেলবেন। তো 3টা সুই ভেঙে দিবেন, ওর ভিতরে সুইয়ের মাথা ভেঙে দিবেন। আর আমরা যে বেল খাই না, যে বেল জুস করে খায়, যে হিন্দুরা পূজা দেয় আর কি, যে পূজায় যে বেল কাটা, ওই 3টা বেল কাটা দিবেন, 3টা বেল কাটা দিবেন, 3টা সুইয়ের মাথা দিবেন, আর 3টা বড়শি দিবেন। ছোট ছোট বড়শি কিনতে পাওয়া যায়, কবিরাজি বড়শি আছে ছোট ছোট, এরকম 3টা বড়শি, তিনটা বড়শি, তিনটা বড়শি আমি লিখছি, বড়শি 3টা সোনামুখী সুই হইতে হবে কিন্তু, সোনামুখী সুইয়ের মাথা আর কি, মাথা ভেঙে দিবেন। আর 3টা বেলকাটা, এটা দিয়ে আপনি যখন মোম বা অন্য কিছু, যেমন আমি কিন্তু তাবিজ আটকাই কি দিয়ে জানেন? এই দেখুন, এই যে রজন আছে না, রজন, ওই রজন দিয়ে আটকাই। এটা আগুনে পড়ে, এটা দিয়ে, এটার দাম কম এই জন্য। যাক, আপনারা যদি পারেন এরকমের গালা আছে, গালা দিয়েও আটকাইতে পারেন। এটা হচ্ছে ইসের গালা, ওই যে কাঠের রং ঠং করে যে সেই ইটা, যা দিয়ে আটকান। তা আটকানোর সময় যদি একটু শ্বাস বন্ধ করে আটকাতে পারেন ভালো, না হলে সমস্যা নাই। এরপরে পুরুষ হলে ডান বাহুতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম বাহুতে ব্যবহার করবেন। পৃথিবীর এমন কোনো কবিরাজ সৃষ্টি হয় না যে আপনার ওই তাবিজের বিরুদ্ধে আপনার একটা ক্ষতি করবে, একটা বান মারবে। এই তাবিজটার কাজ হচ্ছে, যদি আপনাকে কেউ বান মারে 100 কিলোমিটার গতিতে, আপনার শরীর পর্যন্ত আইসে এই তাবিজের জন্য ঠেইকা তার দিকে 300 কিলোমিটার গতিতে ফেরত যাবে। আর এইটা আপনাকে যে বান মারার চিন্তা ভাবনা করবে, চিন্তা করতেছে, উল্টা তার উপর বান প্রয়োগ হয়ে যাবে। এটা থাকলে তো আপনাকে ভূত প্রেত, এই তিনোটাই, ভূত প্রেত, দেব দানব, কোনো জন্তু পরী, কোনো কিছুতে আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি এই আপনার বাড়ির ছেলে মেয়ে, নিজের স্ত্রী, স্বামী, মানে ওয়াইফ যে হোক, দেখেন না কেন ভিডিওটা, বা আশেপাশে যাকে খুশি তাকে এই তাবিজটি তৈরি করে আপনি দিতে পারেন। তবে দিনটা মঙ্গলবার দিন হওয়া চাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে 01818608065 নাম্বারে ফোন করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।